হ্যালো ফ্রেন্ডস, তো আমরা তো অনেকেই ইনকা গাঁদা গাছ লাগাই, কিন্তু ইনকা গাঁদা গাছ লাগানোর পর কিছুদিনের পরে দেখব গাছগুলো কিন্তু সেভাবে ব্রাঞ্চ ছাড়ে না, গাছগুলো হয়তো বেশি ঝাঁকড়া হয় না। তো কেন হয় না সেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে বলবো। আর আপনারা আমার গাছগুলো দেখতে থাকুন যে কতটা পরিমাণে ঝাঁকড়া হয়েছে এবং কত কত পরিমাণে ফুল হয়েছে। আর এখন কিন্তু নভেম্বর পুরো শেষ হয়ে যায়নি, এই নভেম্বরের একদম লাস্ট চলছে, সেই তার আগেই দেখুন আমার এত পরিমাণে ফুল হয়েছে। এই ফুল গাছটাই যদি ডিসেম্বরে ফুলগুলো দিত তবে কিন্তু আরও আরও অনেক বেশি পরিমাণ পেতাম, কিন্তু নভেম্বরে এত সুন্দর করে যে ফুল পাবো আমি নিজেও সেটা ভাবতে পারিনি। যাই হোক, আপনাদেরকে কিন্তু একদম সামনে থেকে দেখাচ্ছি এবং আপনারা গুনুন যে কতগুলো ফুল এক একটা গাছে হয়েছে এবং কত পরিমাণ কুড়ি। এবং আপনারা ফুলগুলো দেখলেও বুঝতে পারবেন যে ফুলগুলো এখনও পুরোপুরি খুলে খোলেনি। ফুলগুলো যখন যেগুলো খুলেছে সেগুলো কিন্তু অনেকটা সাইজে বড় হয়েছে। আর আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ইনকা গাঁদা গাছের মানে পিঞ্চিং করতে নেই। পিঞ্চিং করলে কি হয়, মেন যে বড় ফুলটা সেটা পাওয়া যায় না। কিন্তু আমি কি করেছিলাম, এই যে ইনকা গাঁদা গাছগুলো যেহেতু আগে লাগিয়েছিলাম তাই জন্য আমি কী করেছিলাম, কুড়ি চলে আসছিলো অনেক আগেই, অক্টোবর থেকেই কুড়ি চলে আসছিলো। তাই জন্য আমি কী করেছিলাম, ছোটো ছোটো কুড়িগুলোকে পিঞ্চিং করে দিয়েছিলাম এবং তাতে কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছি। দেখুন কি পরিমাণে ফুল, সত্যি দারুণ লাগছে দেখতে। আর আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই যে ছোটো গাছ, তারপরে যে মিডিল গাছ কিভাবে করতে হয়। এটা দেখুন হচ্ছে আট ইঞ্চির পটে বসানো আছে। এখন কি হচ্ছে, এই গাছটা আমি এইটা হচ্ছে আমি নভেম্বরের শুরুতে লাগিয়েছিলাম। তো এই কদিনের মধ্যে এই গাছটা কিন্তু অনেকটা বেশ সুন্দর, দেখুন চারদিক দিকে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে। কেন বেরোচ্ছে সেই জন্য কিন্তু প্রপার রোদটা দিতে হবে, জলটা এবং সেটা তার সাথে সাথে কিন্তু খাবারটা, মানে কিভাবে খাবারগুলো দিতে হবে। আপনারা যে কোনো খাবারই যে দিচ্ছেন সেটা কিন্তু আপনাদেরকে ব্যালেন্স করে করে দিতে হবে। আর যদি সর্ষের খোল ভেজানো জল দেন তবে কিন্তু তার সাথে একটু ডিএপির দানা দিয়ে দেবেন, দেখবেন তবে গাছেরটা কিন্তু খুব সুন্দর ঝাঁকড়া হতে থাকবে। আবার যখন ডিএপির দানা আর খোল জল দেওয়া হয়ে গেল, তারপরে আবার কিছুটা ভার্মি কম্পোস্ট দিয়ে দেবেন। এইভাবে খাবার দিন, অলটা মানে শুকনো খাবার, অর্গানিক খাবার, আবার কেমিক্যাল খাবার, এরকম দিন, দেখবেন ভালো। অনেকে বলেন যে কেমিক্যালের সাথে অর্গানিক দিলে গাছ খারাপ হয়ে যায়, কিন্তু এগুলো সিজনাল তো কিচ্ছু হবে না। এই দেখুন ছোটো চারাও আমি আবার লাগিয়ে দিয়েছি, মানে যখন এই চারাটা বড় হবে তখন ওই চারাগুলো ফুল দিতে থাকবে। আবার এখন যারা ফুল দিচ্ছে তারা আবার কি হবে, অনেকটা খারাপ হতে থাকবে। এইভাবে তবে কী হবে, আপনার বাগান ফাঁকা হবে না, কন্টিনিউ ইনকা গাঁদা গাছে আপনারা ফুল পেতে থাকবেন। আমি এই জন্য তিন স্টেপে কিন্তু ফুল লাগিয়েছি। আর যেই গাছগুলোতে ফুল হয়েছে দেখুন কি সুন্দর হয়েছে। আর মাটিটা যখন বসিয়েছি, মাটির মধ্যে বালি, গোবর সার, ভার্মি কম্পোস্ট এই সমস্ত দিয়ে বসাবেন, দেখবেন। আর ফুলের কুড়িগুলোর সাইজ দেখুন যে কি বড় বড় কুড়ি, মানে ওইখানেই বোঝা যাবে যে ফুলগুলো কতটা বড় হবে। আরও যখন শীত পড়বে না, ফুলগুলো আরও বড় হবে। এত কম শীতেই এত বড় বড় ফুল আর এত পরিমাণে ফুল। আর তিনটে কালারের ইনকা কিন্তু আমি লাগিয়েছি, একটা গোল্ডেন, একটা অরেঞ্জ আর একটা হচ্ছে ইয়েলো, এই তিনটে কালারের ইনকা ফুল লাগিয়েছি এবং তিনটে কালারই দারুণ লাগছে। তবে আমার কিন্তু সেরা হচ্ছে এই অরেঞ্জ কালারের ইনকা গাঁদা গাছের ফুল। এবার দেখুন আমি কিভাবে কোন কোন ইয়েতে খাবার দিচ্ছি। যেটা হচ্ছে আট ইঞ্চির পটে বসানো আছে ইনকা গাঁদা, তাকে কিন্তু আজকে আমি খাবার দেবো হচ্ছে ভার্মি কম্পোস্ট, এবং কতটা পরিমাণে দিচ্ছি দেখুন। এই দেখুন প্রায় ছোটো বাটির আধ বাটির ওপরে ওপরে দিয়ে দিচ্ছি। দেখুন গাছগুলো বেশি বড় না, কিন্তু গাছগুলো কিন্তু চারদিক থেকে ব্রাঞ্চ বেরোচ্ছে। কদিনের মধ্যে দেখবেন কি সুন্দর করে ঝাঁকড়া হয়ে যাবে। আর যখন এখানে ঝাঁকড়া হয়ে যাবে তারপরে কিন্তু আমি আবার এগুলোকে গ্রো ব্যাগে বসিয়ে দেবো। এবং গ্রো ব্যাগে বসানোর পরে গাছ এত পরিমাণ ঝাঁকড়া হয়ে যায়, এত বড় হয়ে যায়, মানে কি বলবো। আমি প্রত্যেক বছর বসিয়ে আমি রেজাল্ট দেখছি যে ভীষণ ভালো রেজাল্টের। এই যে বারো ইঞ্চির গ্রো ব্যাগগুলো ভীষণ ভালো, এর মধ্যে গাঁদা গাছ কিন্তু ভীষণ ভালো হয়। তো দেখুন আমি পাঁচটা আমার ইনকা গাঁদা আছে আট ইঞ্চির পটে, পাঁচটাতেই আমি কিন্তু ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। আজকে কিন্তু কোনো লিকুইড খাবার দিলাম না। আর যেটা হচ্ছে ছোট চারা, যেটা আমি একদম লাস্টে লাগালাম, এই যে এই কদিনের মধ্যে, এই খুব জোর দশ দিন হবে, দশ দিন আগে লাগিয়েছি, তাদেরকে কিন্তু আমি আবার অন্য রকম দেবো। কারণ যখন বসিয়েছিলাম তখন আমি ছোট্ট ছিল তো, তাই একটা টবের মধ্যে বসিয়েছিলাম বালি, মাটি আর ভার্মি কম্পোস্ট দিয়ে। তাই জন্য আজকে কি করব, কয়েকটা করে ডিএপির দানা ওই টবটার মধ্যে দিয়ে দেবো। চারটে গাছ আছে, চারটে গাছের আন্দাজে আমি কি করব, এই যে সাইড দিয়ে সাইড দিয়ে দেখুন দিয়ে মাটিটাকে খুঁড়ে দেবো। আর একটা দেখুন ছোট্ট একটা কাপের মধ্যে আছে, তাকেও আমি দিয়ে দেবো। তো ছোটোবেলায় এরকম সাইজ থাকলে ডিএপির দানা দিতে থাকবেন, দেখবেন গাছ খুব সুন্দর ঝাঁকড়া হবে এবং একটু বাড়বে। এভাবে আপনারা পরিচর্যা করবেন। আর আমার যে ইনকা গাছগুলো আছে সেটা আপনাদেরকে কিন্তু আমি যেরকম পরিচর্যা করেছি তার যে রেজাল্ট হয়েছে সেটাও দেখিয়েছি। তো আপনারা এরকমভাবে ভিডিওগুলো দেখুন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। এটা তার জন্য আমি একটু বড় ভিডিও দিলাম। তো দেখুন কি সুন্দর একসাথে সমস্ত, তাও কিন্তু সব গাছের ফুল এখনও পুরোপুরি মানে ফোটেনি, এই ছটা গাছের ফুল এখন ফুটেছে, তাতেই এত সুন্দর লাগছে। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye.